আপনারা কি জানেন কোন ফুলের গন্ধ শুঁকলে শরীরের ওজন কমবে? একজন মানুষ বছরে কতবার রক্ত দান করতে পারে? তৈরি চা আবার গরম করে খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? ওয়াশিং মেশিন কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? ভিজে চুল আঁচড়ালে কি ক্ষতি হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের ডিএনএর সাথে আর কোন ফলের ডিএনএর অনেকটা মিল রয়েছে? লেবু, কলা, আঙ্গুর নাকি শশা? সঠিক উত্তর হল কলা। পরের প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে শরীরের ওজন কমবে? বকুল ফুল, জবা ফুল, আপেল ফুল নাকি গোলাপ ফুল? সঠিক উত্তর হল আপেল ফুল। পরের প্রশ্ন, একজন মানুষ বছরে কতবার রক্ত দান করতে পারে? একবার, দুইবার, তিনবার নাকি চারবার? সঠিক উত্তর হল চারবার। পরের প্রশ্ন, রক্ত দান করলে কোন রোগ হয় না? ক্যান্সার, হার্ট অ্যাটাক, কালাজ্বর নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর হল হার্ট অ্যাটাক। রক্তদান করলে রক্তদাতার শরীরের কোনো ক্ষতি তো হয়ই না, বরং নিয়মিত রক্তদান করলে বেশ কিছু উপকারও পাওয়া যায়। যে কোনো সুস্থ ব্যক্তি চার মাস পর এক ব্যাগ রক্ত দিতে পারবেন। এক ব্যাগ রক্ত শরীরের মোট রক্তের মাত্র দুই থেকে তিন শতাংশ। এ পরিমাণ রক্ত কাউকে দান করলে শরীরের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই, বরং হার্ট ভালো থাকে। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, পুরো পৃথিবীতে বাংলাদেশ ইলিশ মাছের কত শতাংশ যোগান দেয়? তিরিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ, পঁচাত্তর শতাংশ নাকি পঁচাশি শতাংশ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে পঁচাত্তর শতাংশ। আচ্ছা বন্ধুরা, বলুন তো, চীনের প্রাচীরের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত হেঁটে যেতে কত সময় লাগবে? তিন মাস, ছয় মাস, নয় মাস নাকি আঠারো মাস?
সঠিক উত্তর হল প্রায় আঠারো মাস। পরের প্রশ্ন, তৈরি চা আবার গরম করে খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনি, লিভার, হৃৎপিণ্ড নাকি মস্তিষ্কের? এই প্রশ্নের সঠিক উত্তর হল লিভার। এটা আমাদের অনেকেরই জানা যে একবার চা বানানোর পর তা ঠান্ডা হয়ে গেলে পুনরায় গরম করা উচিত নয়, কারণ চায়ের মধ্যে ট্যানিক অ্যাসিড থাকে। তৈরি করা চা ফের গরম করে পান করলে লিভারের ক্ষতি হতে পারে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, আমেরিকার এক ডলার সমান বাংলাদেশে কত টাকা? একশো চার টাকা, একশো দশ টাকা, নব্বই টাকা নাকি চল্লিশ টাকা? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, ওয়াশিং মেশিন কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? William Gilbert, Martin Cooper, Hamilton Smith নাকি স্যামুয়েল কোল্ট? সঠিক উত্তর হল হ্যামিল্টন স্মিথ। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, আচ্ছা বলুন তো, বেলুনে কোন গ্যাস ভরা হয়? আর্গন, কার্বন ডাইঅক্সাইড, হিলিয়াম নাকি অক্সিজেন? সঠিক উত্তর হবে হিলিয়াম। আজকের শেষ প্রশ্ন, ভিজে চুল আঁচড়ালে কি ক্ষতি হয়? উত্তর, ভেজা চুল আঁচড়ানোর মাধ্যমেই চুলের সবথেকে বড় ক্ষতি করে ফেলছেন বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তাঁদের মতে স্নান করার পর চুলের গোড়া নরম হয়ে যায়, আর এই সময় চুল আঁচড়ালে তা যে শুধু চুলের গোড়া আরও দুর্বল করে দেয় এবং অনেক বেশি চুল ছিঁড়ে যায় তাই নয়, তার সঙ্গে দেখা দেয় আরও নানা সমস্যা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।